ইয়েমেনের যে এত জটিল একটা যুদ্ধ চলছে, তার ভেতরেই সম্প্রতি এমন একটা ঘটনা ঘটেছে যেটা শুনলে বেশ অবাক হতে হয়, আবার অনেক কিছু ভাবায়ও। চলুন, এই ব্যাপারটাই একটু ভেঙে বোঝা যাক।
প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, আচ্ছা, কট্টরপন্থী ধর্মীয় যোদ্ধারা হাতে একটা পুরনো মার্ক্সবাদী পতাকা নিয়ে ঘুরছে কেন? এই যে একটা অদ্ভুত বৈপরীত্য, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আর এটাই ইয়েমেনের ক্ষমতার লড়াইয়ের একটা একেবারে নতুন দিক সামনে নিয়ে আসছে।
দেখুন, একদিকে আছে People's Democratic Republic of Yemen বা PDRY এর পতাকা। এটা ছিল একটা সমাজতান্ত্রিক আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রতীক। আর অন্যদিকে যোদ্ধারা, যাদের বেশিরভাগই কিন্তু কট্টর Salafi মতাদর্শে বিশ্বাসী। মানে দুটো একেবারে দুই মেরুর জিনিস, তাই?
তো এই অদ্ভুত বৈপরীত্যের কারণটা কি? এর উত্তর খুঁজতে গেলেই আমরা বুঝতে পারব কিভাবে এই পতাকাটা ইয়েমেনের জটিল আর সত্যি বলতে বাস্তববাদী রাজনৈতিক জোটের একটা বিরাট প্রতীকে পরিণত হয়েছে। এই পুরো ঘটনার কেন্দ্রে আছে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল, বা সংক্ষেপে যাকে বলা হয় STC। এরা আসলে সংযুক্ত আরব আমিরাত বা UAE সমর্থন পায়, আর এদের মূল লক্ষ্য একটাই, উত্তর থেকে দক্ষিণ ইয়েমেনকে আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করা।
আর এখানেই আসল ব্যাপারটা। STC এর কাছে স্বাধীনতার লক্ষ্যটা যে কোনো মতাদর্শের চেয়েও অনেক বড়। তারা এই PDRY পতাকাটা ব্যবহার করছে কারণ এটা দক্ষিণ ইয়েমেনের পরিচয় আর ঐক্যের একটা খুব শক্তিশালী প্রতীক। মানে মতাদর্শে মিল না থাকলেও এই একটা পতাকার নিচে সবাই একজোট হচ্ছে। একেই তো বলে সুবিধার জোট।
আচ্ছা, এবার একটু দেখা যাক এই STC সম্প্রতি সামরিক দিক দিয়ে কি করেছে আর তাদের আসল লক্ষ্যগুলি বা কী। ২০২৫-এর ডিসেম্বরে STC একটা অপারেশন শুরু করে, নাম অপারেশন প্রমিসিং ফিউচার। আর কি বলবো, একেবারে ঝড়ের গতিতে এগিয়েছে ওরা। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে সাবুয়া, হাদ্রামাউত, আল মাহরার মতো সব গুরুত্বপূর্ণ প্রদেশের বড় বড় তেলক্ষেত্র আর বিশাল এলাকা দখল করে নেয়। ডিসেম্বরের শেষ হতে হতে দেখা গেল পুরনো দক্ষিণ ইয়েমেনের প্রায় পুরোটাই এখন তাদের নিয়ন্ত্রণে।
এই সামরিক সাফল্যের গুরুত্ব কিন্তু বিশাল। এর মানে হল STC এখন আক্ষরিক অর্থে ইয়েমেনের অর্থনৈতিক চালিকা শক্তি নিয়ন্ত্রণ করছে। দেশের সবচেয়ে দামি প্রাকৃতিক সম্পদগুলো এখন তাদেরই হাতে।
যেমন ধরুন, হাদ্রামাউতের পেট্রোমাসিলা তেলক্ষেত্র এখন সরাসরি STC-র দখলে। আবার সাবাউয়ার যে গুরুত্বপূর্ণ বালহাফ গ্যাস টার্মিনাল, সেটাও তারা অবরোধ করে রেখেছে। সোজা কথায়, দেশের জ্বালানি সম্পদের উপর তাদের প্রায় একচেটিয়া কন্ট্রোল।
STC-এর এই পদক্ষেপে যা হয়েছে তা হল, তারা তাদের মিত্র হিসেবে পরিচিত সৌদি আরবের সাথেই সরাসরি একটা মুখোমুখি অবস্থানে চলে এসেছে। চলুন দেখি ব্যাপারটা কিভাবে এতদূর গড়ালো।
স্বাভাবিকভাবেই সৌদি আরব এসটিসির এই ক্ষমতা দখলকে একদমই ভালোভাবে নেয়নি। রিয়াদ থেকে এটাকে বলা হয়েছে একটা অযৌক্তিক উত্তেজনা, আর এতেই দুই পক্ষের সম্পর্ক আরও জটিল হয়ে উঠেছে। কিন্তু সৌদি আরব এমন প্রতিক্রিয়া কেন দেখাচ্ছে? কারণটা হলো তাদের মূল লক্ষ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সরকার, প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিল বা পিএলসি, তাকে টিকিয়ে রাখা। এসটিসি যেহেতু তেল গ্যাসের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, পিএলসি সরকারের অর্থনৈতিকভাবে ভেঙে পড়াটা প্রায় নিশ্চিত, আর রিয়াদ এটা কোনোভাবেই হতে দিতে চায় না।
তো এই যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এর মূলে ঠিক কি কি বিষয় আছে? আর নিয়ন্ত্রণের প্রশ্নে দুই পক্ষের দাবি আর হুমকিগুলোই বা কী?
এই টেবিলটা দেখলেই দুই পক্ষের বিরোধটা একদম পরিষ্কার হয়ে যায়। যেমন সৌদি আরব বলছে দখল করা সামরিক ক্যাম্পগুলো তাদের সমর্থিত বাহিনীর হাতে তুলে দিতে হবে, কিন্তু এসটিসি তাতে রাজি না। আবার দেখুন, তেলের টাকা নিয়েও বিশাল ঝামেলা। সৌদি আরব চায় সব টাকা এডেনের কেন্দ্রীয় ব্যাংকে যাক, আর এসটিসি বলছে না, দক্ষিণের জন্য আলাদা তহবিল বানাতে হবে। এমনকি শাসন ব্যবস্থা নিয়েও তাদের অবস্থান একদম উল্টো।
পরিস্থিতি যে কতটা গম্ভীর সেটা এসটিসির একটা হুমকি শুনলেই বোঝা যায়। তারা সাফ জানিয়ে দিয়েছে, যদি জোর করে তেল ক্ষেত্র থেকে তাদের সরানোর চেষ্টা করা হয়, তাহলে তারা পুরো উৎপাদন ব্যবস্থাটাই ধ্বংস করে দেবে। বোঝাই যাচ্ছে তারা এক চুলও ছাড়তে রাজি নয়।
এবার চলুন একটু বড় করে ভাবি। এই যে একটা অভ্যন্তরীণ সংঘাত, এর ভূ রাজনৈতিক প্রভাব ঠিক কতটা?
এই লড়াইটা আসলে হুতিদের বিরুদ্ধে যে জোটটা তৈরি হয়েছিল তার ভেতরের ফাটলটাকে একদম স্পষ্ট করে দিয়েছে। ভাবুন একবার, একদিকে সৌদি আরব সমর্থন করছে পিএলসি সরকারকে, আর অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত সমর্থন দিচ্ছে এসটিসিকে। মানে কাগজে কলমে যারা বন্ধু, তারাই এখন প্রক্সিদের মাধ্যমে একে অপরের বিরুদ্ধে লড়ছে।
এর ফলে কি হয়েছে? ইয়েমেন এখন কার্যত তিন ভাগে বিভক্ত। উত্তরে আছে ইরান সমর্থিত হুথিরা, দক্ষিণে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত এসটিসির দাপট, আর সৌদি সমর্থিত যে সরকারি বাহিনী, তাদের নিয়ন্ত্রণ খুব অল্প কিছু এলাকায় সীমাবদ্ধ হয়ে পড়ছে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে থামে। যখন মিত্ররাই একটা দেশের ভবিষ্যৎ নিয়ন্ত্রণের জন্য পরস্পরের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায়, তখন সেই দেশের সাধারণ মানুষগুলোর কি হয়? এই প্রশ্নটাই হয়তো আমাদের ইয়েমেনের বর্তমান পরিস্থিতি আর সেখানকার মানুষের গভীর সংকটের কথা সবচেয়ে ভালোভাবে মনে করিয়ে দেয়।